আসসালামু আলাইকুম, Ashif Nojrul ডেইরি খামার থেকে সবাইকে স্বাগতম। আসলে এখনকার সময় খামার নিয়ে অনেক বিপদে আছি ভাই। আসলে সে বিপদের আর কোনো শেষ নেই। এখন প্রতিটা গাভীর দুধ অনেক কম হয়ে গেছে। আগে আপনার পার ডে পঁয়ষট্টি থেকে সত্তর লিটার দুধ পেতাম, এখন সেই দুধ আপনার নেমে এসেছে পঞ্চাশ লিটারেরও কমে চলে এসেছে। তাহলে চিন্তা করে দেখেন। কিন্তু এইদিকে কোনো গাভী বলো, কিছু গাভী কনসিভ করেছে, আবার কিছু গাভী কনসিভও করেনি। যেসব গাভী নতুন বাচ্চা হয়েছে সেসব গাভীরও অনেক দুধ কম হয়ে গেছে। এ এই দুধ কম হওয়ার কারণ কিছু বুঝতে পারতেছি না। আগের চেয়ে এখন আরও বেশি খাবার দাবার বেশি দেওয়া হচ্ছে, দানাদার খাবার এখন একটু বেশি দিচ্ছি। তারপরে ঘাসের পরিমাণও, আগে তো বর্ষাকাল ছিল, বর্ষাকাল থাকা কারণে ঘাস তো সেইভাবে পাওয়া যেত না, কিন্তু এখন একটু বর্ষা কম হয়েছে। বর্ষা কম হওয়ার কারণে ঘাস অতিরিক্ত মাত্রায় খাওয়ানো হচ্ছে। ঘাস, খড়, দানাদার খাবার, এদিকে এক এক ধরনের ফিড পাওয়া যাচ্ছে, পিরান কোম্পানির দুধসাগর একটা ফিড, সেটাও দেওয়া হচ্ছে। তারপরেও দুধ যে কম হয়ে গেছে, কী জন্যে এরকম কম হলো কিছু বুঝতে পারছি না। আপনাদের যদি কম হয়ে থাকে বা কোনো যদি বেশি হয় সেটাও জানাবেন, এবং কম হলেও কমেন্ট করে একটু জানাবেন কি কোনো সমস্যা আমার খামারে। কেননা সবার কাছ থেকে শিখতে হবে, কেননা শিকার কোনো বয়সও নেই, সে শেষও নেই। এই জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাদের গরু আছে, ডেয়ারি খামার করেন, অবশ্যই জানাবেন কি কারণে আমার দুধের সমস্যা দেখা দিয়েছে। অবশ্যই এটা আপনারা কমেন্ট করে আমাকে অবশ্যই সাহায্য করবেন। একটা কথা কি, ও আর একটা কথা হলো যে এখন প্রচণ্ড গরম পড়তেছে, এই গরমের কারণেও মনে হয় দুধ কম হতে পারে, কিছুই বোঝা যাচ্ছে না। এবং আমার আশপাশে যতগুলো ছোটোখাটো খামার আছে সবার কাছে জিজ্ঞাসা করা হয়েছে, তারাও বলতেছে আমাদেরও দুধ কম হয়ে গেছে। আট দশজন খামারি ভাইদের সাথে মত বিনিময় করলাম, তারাও বলতেছে আমাদেরকেও অনেক দুধ কম হয়ে গেছে। কোনো কোনো খামারি ভাই বলতেছে যে অন প্রায় অর্ধেকে চলে এসেছে। কি সমস্যা আসলে কিছুই বোঝা যাচ্ছে না। আর একটা কথা হলো যে খামার আমরা যারা নতুন করে করতে চাচ্ছি, ডেয়ারি খামার হোক, ফ্যাটানিং হোক, যেটাই করেন না কেন ভাই, আগে ট্রেনিং প্রয়োজন। ট্রেনিংটা মেন জিনিস। যদি ট্রেনিং করে খামার করা যায় সেটাই সবচাইতে ভালো হয়। কেননা ট্রেনিং করে খামার করলে কতটুকু দানাদার, কতটুকু ঘাস, কোন রোগের কোন চিকিৎসা, এসব সবগুলো ডিটেল এ থেকে জেড পর্যন্ত সব কিছু শেখা যায়।
কিন্তু আমরা হুট করে খামার করে বসে থাকি, আমরা ট্রেনিংও গ্রহণ করিনি, কোনো খামারি ভাইয়ের কাছ থেকেও পরামর্শ গ্রহণ করিনি, না করেই আমার টাকা আছে আমি বাজার থেকে বড় এক গাভী ক্রয় করে নিয়ে চলে আসলাম, এক থেকে দুটো গাভী ক্রয় করে নিয়ে আসলাম। আসলে এই কাজগুলো কোনো সময় করবেন না, এটা অনেক ভুল হয়ে যাবে। সে ভুলের মাসুল কোনো সময় দিতে পারবেন না। কেননা এক একটা গাভী ক্রয় করতে গেলে আড়াই লাখ, দুটো গাভী ক্রয় করলে পাঁচ লাখ, না হলেও সাড়ে চার লাখ লাগে। কিন্তু যখনই আপনার গাভীর কোনো সমস্যা দেখা দিবে, বাট ফোলা রোগ দেখা, বেশিরভাগের সমস্যা দেখা দেয় বাট ফোলা। এই ডেয়ারি খামারে এক নম্বর শত্রু হলো বাট ফোলা রোগ। কোনো গাভীর যদি বাট ফোলা রোগ হয়ে থাকে তাহলে সেই গাভীর ওই সময়ে আপনি ওই দুধ আগে যা পাতেন ওই দুধ আর ফিরে পাবেন না। কিন্তু দ্বিতীয় যখন আবার আরেকটা বাচ্চা হবে সেটা আলাদা বিষয়। আর একটা কথা হলো, কোনো কোনো সময় আপনার ওই বাটই নষ্ট হয়ে যায়। একটা গাভীর যদি বাট নষ্ট হয়ে যায় তাহলে গাভী যদি তিন লাখ টাকা দাম হয় আপনি এক লাখ টাকাও বিক্রি করতে পারবেন না, এরকম সমস্যা দেখা দেয়। এই জন্য বলবো যে কোনো কিছু করেন না কেন, ডেয়ারি খামার করতে হলে ভেবে চিন্তে করবেন। হ্যাঁ ভাই, এতে লাভ আছে, অবশ্য অনেক লাভ, ফ্যাটানিংয়ের চেয়ে অনেক লাভ এই ডেয়ারি খামারে, যদি আপনি ভালোভাবে করতে পারেন। তে আপনি ডেয়ারি খামারে ইনশাল্লাহ এক বছরের ভিতরে অনেক ডেভেলপ করতে পারবেন একটি খামার থেকে। আমরা কিন্তু ওইভাবে খামার করি না, হুটহাট করে খামার করে বসে থাকি। হুটহাট করে কোনো দিনই খামার করা যাবে না। খামার করতে হলে চিন্তা ভাবনা, ট্রেনিং গ্রহণ করে তারপরে খামারে চিন্তা ভাবনা করতে হবে। আর একটা কথা হলো, কারো পরামর্শ নেবেন না, নিজের মন যদি বলে আমি খামার করব তাহলে আপনি খামার করতে পারবেন ইনশাল্লাহ। যে খামার করে আমার সংসার চালাতে হবে, আমার পরিবার চালাতে হবে, সেটা যেন মনোযোগ দিয়ে এবং ভালোভাবে করতে হবে, যাতে কোনো লস না হয়। খুদা হাফেজ।